উড়োজাহাজে কতগুলি ইঞ্জিন থাকে? 4টি, 2টি, 6টি, 8টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 4টি। কোন ফল খেলে মস্তিষ্কের কার্যকারিতা কয়েকগুণ বৃদ্ধি পায়? আপেল, কিশমিশ, কমলা, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিশমিশ। কোন পাখিটি পিছনের দিকে উড়তে পারে? মাছরাঙা, টিয়া, কোকিল, হামিংবার্ড। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হামিংবার্ড। কি খেলে শরীরে আঘাতপ্রাপ্ত স্থান দ্রুত ভালো হয়? কিশমিশ, বাদাম, খেজুর, কলা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাদাম। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 8 ঘন্টা। একটি গরুর সবথেকে পছন্দের রং কোনটি? কালো, লাল, সবুজ, হলুদ। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সবুজ। সৌরমণ্ডলের কোন গ্রহকে ধুলোভরা গ্রহ বলা হয়? বুধকে, মঙ্গলকে, বৃহস্পতিকে, নেপচুনকে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে মঙ্গলকে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? লেবু, লবঙ্গ, সজিনা, ডিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজিনা। লো প্রেশারের রোগীরা কোন ডাল খেলে মৃত্যুর ঝুঁকি বাড়ে? মসুর ডাল, মটর ডাল, ছোলার ডাল, মুগ ডাল।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। কোন পাতা চিবিয়ে খেলে দাঁতের ব্যথা সেকেন্ডে গায়েব হয়? আম পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা, বাসক পাতা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। কোন দেশে একটিও হাতি নেই? Russia, Canada, Egypt, Thailand. এখানে সঠিক উত্তরটি হচ্ছে ইজিপ্ট। মায়ানমার দেশের টাকাকে কি বলা হয়? টাকা, ডলার, ইয়েন, কিয়াত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিয়াত। শরীরের আঁচিলে কি ব্যবহার করলে এক সপ্তাহে কমে যায়? লেবুর রস, আলুর রস, অ্যালোভেরা, মধু। এখানে সঠিক উত্তরটি হচ্ছে অ্যালোভেরা। কোন দেশের লোকেরা কুকুর পুষতে সবথেকে বেশি ভালোবাসে? America, Bharat, Japan, Russia. এখানে সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। একটি মশা একেবারে কতগুলো ডিম পাড়ে? 20টি, 30টি, 50টি, 100টি। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 100টি। কোন দেশে একটিও পিঁপড়ে নেই? চীন, গ্রিনল্যান্ড, ফ্রান্স, পাকিস্তান। এখানে সঠিক উত্তরটি হচ্ছে গ্রিনল্যান্ড। কোন পাখি নিজেকে আয়নায় চিনতে পারে? কোকিল, টুনটুনি, পায়রা, দোয়েল। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পায়রা। এমন কোন প্রাণী আছে যার কান নেই? টিকটিকি, সাপ, গিরগিটি, কাকড়া বিছা।
বন্ধুরা, আপনারা এই প্রশ্নের উত্তরটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। কোন ড্রাই ফ্রুটস বাতের ব্যথার জন্য অনেক উপকারী? কাজু বাদাম, আখরোট, কিশমিশ, খেজুর। এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখরোট। কোন পাখির চোখ তার মস্তিষ্কের চেয়েও বড়? পেঁচা, ময়ূর, উট পাখি, কিউই। এখানে সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। কোন প্রাণীর দুধে বিষ পাওয়া যায়? বাঘিনীর, উটের, হস্তিনীর, জলহস্তির। এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাঘিনীর। কোন খাবার আমাদের শরীরে 206টি হাড়ের ক্যালসিয়ামের অভাব পূরণ করে? সাবুদানা, তিলের বীজ, দুধ, কালোজিরা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে তিলের বীজ। আধার কার্ডের জন্ম কত সালে হয়েছিল? 2005 সালে, 2007 সালে, 2009 সালে, 2010 সালে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে 2009 সালে। কোন প্রাণীর মাংস খেলে মানুষের বুদ্ধি কমে যায়? গরুর, হাঁসের, মুরগির, পাঁঠার। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাঁঠার। এমন কোন প্রাণী আছে যে এক বছর জল ও খাবার ছাড়া বেঁচে থাকে? বেজি, সাপ, কাঁকড়া বিছা, মাকড়সা। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁকড়া বিছা। কোন ফল খেলে মূত্রনালীর ইনফেকশন ভালো হয়? আনারস, কমলা, কলা, ডালিম। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা। ডাবের জল খেলে কোন রোগটি ভালো হয়ে যায়? Kidney, diabetes, liver cancer, malaria.
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লিভার ক্যান্সার। কোন বিজ্ঞানী প্রাকৃতিক নির্বাচন তত্ত্বটি উদ্ভাবন করেছিলেন? Isaac Newton, Albert Einstein, Charles Darwin, Galileo Galilei. এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার্লস ডারউইন। বিশ্বের মহাসাগরগুলির গভীরতম অংশটি কী নামে পরিচিত? Mariana Trench, Tonga Trench, Puerto Rico Trench, Java Trench. এখানে সঠিক উত্তরটি হচ্ছে মারিয়ানা ট্রেঞ্চ। দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? ইয়েন, ইউয়ান, ওন, বাত। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওন। প্রতি মাসে একদিন করে কি খেলে যৌনশক্তি সারা জীবন ধরে রাখা যায়? ৮টি খেজুর খেলে, একটি বেল খেলে, ৫টি লবঙ্গ খেলে, উচ্ছে রস খেলে। এখানে সঠিক উত্তরটি হচ্ছে ৮টি খেজুর খেলে।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।